আজ মঙ্গলবার 5ই ফাল্গুন 2025 সালের 18ই ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন না, কষ্ট হলেও করুন, কারণ এটি মঙ্গলের বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এটি মঙ্গলের বছর। 2 + 2 + 5 = 9, that means the year of Mars, মঙ্গলের বছর, আর মানেই কিন্তু হনুমানজির বছর। আর মঙ্গলময় আপনার যদি এই বছরটিকে করতে চান, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে হবে। আজ আপনারা হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা দিতে পারেন, লাভান্বিত হবেন। মাটিতে একটু খালি পায়ে আপনারা হাঁটুন আজকের দিনে। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, sports ইন্ডাস্ট্রিতে আছে বা মেডিকেল ইন্ডাস্ট্রিতে আছে, তাদের নামে কোনো নেগেটিভ কথা যেন মুখ দিয়ে বলবেন না, এতে মঙ্গলের দুর্বলতা বৃদ্ধি পায়। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে কোনো থুতু ফেলা থেকে বিরত থাকুন, এতে ভূমি দেবতা মঙ্গল কিন্তু রুষ্ট হতে পারে। এগুলি করুন, অবশ্যই আপনারা উপকৃত নিশ্চিতভাবে হবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কেউ যদি আপনার কাছে কোনো বিষয়ে মতামত চায়, নিজের মতামতকে জানাতে যেন দ্বিধাগ্রস্ত হবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আত্মবিশ্বাসের অভাব পরিস্থিতিকে আরও জটিল করে দেয়, আপনার অগ্রগতিকে আটকে দেয়। আত্মবিশ্বাসকে ফিরে পেতে প্রাণ খুলে হাসুন, মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। জীবনে চলতে থাকা আর্থিক সমস্যার কোনো না কোনো দিক থেকে আজ আপনারা সমাধান ঘটতে পারে, যার ফলস্বরূপ কিছু আর্থিক সুযোগ সুবিধাও আপনারা পেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।